আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে সারা দেশে কি কি ঘটেছে জানাবো ভিডিওটিতে। রবিবার সন্ধ্যা ছয়টা থেকে সারা দেশে কারফিউ জারি, সোমবার থেকে তিন দিন ছুটি। আমি যদি মারাও যাই আপনারা পিছুপা হবেন না, বললেন আন্দোলনকারীরা। আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে রণক্ষেত্র চট্টগ্রাম। আন্দোলন জামাত শিবিরের দখলে, বললেন ব্যারিস্টার সুমন। শাহবাগ বাংলা মোটর মোড়ে পুলিশ বক্সে আগুন। সিডনিতে শিক্ষার্থীদের আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ ঢাবির প্রাক্তন শিক্ষার্থীদের। সরকার পতনের দাবি শিক্ষার্থীদের নয়, বললেন আওয়ামী লীগ নেতারা। আবারও বন্ধ ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও ইনস্টাগ্রাম। নতুন কর্মসূচি ঘোষণা, কাল মার্চ টু ঢাকা। সরাসরি গুলি না চালানোর নির্দেশনা হাইকোর্টে রিট খারিজ। এবার আন্দোলনকারীদের লং মার্চ টু ঢাকা ঘোষণা। চট্টগ্রামের আগ্রাবাদে দফায় দফায় সংঘর্ষ। যাদের হাতে হত্যা হয়েছে তাদের হাতে সুষ্ঠু বিচার হবে না, বললেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। অগ্নিগর্ভ দেশ, চোদ্দ পুলিশ সহ বাষট্টি জন নিহত। এখন যারা আন্দোলন করছে তারা কেউ ছাত্র নয়, সন্ত্রাসী, বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কারফিউ মানবেন না সমন্বয়কারীরা। গুলিবিদ্ধ হয়ে নিহত হন জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক। চাঁদপুরের মতলবে ব্যাপক ধরপাকড়। টাঙ্গাইলে এমপি ছোট মনিরের বাসভবনে আগুন। এক দফার পর আর কি পথ খোলা আছে, বললেন নাইমুল ইসলাম। রণক্ষেত্র ব্রাহ্মণবাড়িয়া। সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় তেরো পুলিশ সদস্য নিহত। ফেরদৌস রিয়াজকে টোকাই আখ্যা দিয়ে সালমান মুক্তাদিরের করা ফেসবুক স্ট্যাটাস। সেনাপ্রধানকে জনতার আহ্বান। সেনাবাহিনী জনগণের পাশে থাকবে, বললেন সাবেক সেনাপ্রধান।